আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের দিনটা শুরু করে দিলাম। তো আজকে হচ্ছে শবে বরাত। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘরে কাজকর্ম করছি। তো ওইরকমও কাজকর্ম না, আজকে আমি মোটামুটি ফ্রি আছি, কারণ এই বছর আর কি হালুয়া টালুয়া বানানোর আর কোনো ঝামেলা আমি নেইনি। প্রতি বছরই কম বেশি বানানো হয়, সবাইকে দেয়া হয়, কিন্তু এবছর একটু অসুস্থ থাকার কারণে জামাই বলল প্রয়োজন নেই, তুমি এক এই বছর এত প্যারানো বানাতেই হবে এমন কোনো কথা না, এটা জাস্ট ওকেশনের উদ্দেশ্যে বানানো আর কিছুই না। তো হালুয়া না বানিয়ে কিন্তু ঘরের খাওয়া তো খেতেই হবে, রান্নাবান্না করতেই হবে। যেহেতু আজকে শবে বরাত, নর্মালি আমরা সবসময় পোলাও টোলাও খেয়ে থাকি, তো তো আজকে একটা ওকেশনের মতো, প্লাস হচ্ছে জুম্মার দিন, জুম্মার দিনও আমি সবসময় পোলাও রান্না করে থাকি, তো আজকেও ভিন্ন কিছু না। তো দুপুরবেলা খাওয়ার জন্য চিকেন রান্না করে নিচ্ছি, আর হচ্ছে সাদা পোলাও রান্না করব। আর রাতের বেলায় হচ্ছে ভেবেছি যে বুটের ডাল দিয়ে বিরিয়ানি রান্না করে দিব। শবে বরাতের পনেরো দিন পরই রোজা শুরু হয়ে যায়, আর এই পনেরো দিন যে কিভাবে চলে যায় মানে চোখের পলকে চলে যায়। তো আমি প্রতি বছরই ইফতারের জন্য মানে যা বানিয়ে ওগুলো ফ্রোজেন করি, তো মিনিমাম মানে বিশ পঁচিশ দিন আগে আমি ওগুলো করে ফেলি। কিন্তু এইবার তো এমন হয়েছে মানে আলসামি আমাকে পেয়েছে, এখন পর্যন্ত বানাচ্ছি না। তো যাই হোক, এখন আর পনেরো দিন বাকি আছে, এর মাঝেই আমার আর কি সব কিছু করতে হবে। তো ওইটাই ভাবছি, শুধু সারাদিন মাথার মধ্যে ওইগুলিই ঘুরতেছে সব কিছু, মানে শুকনা বাজার কিভাবে কি করব, মানে রোজার মধ্যে আমি যেভাবে কাজগুলো করে থাকি সেগুলোই শেষ করব কখন, ভাবতে ভাবতে আমার বেলা যায়। তো যাই হোক, রাতের জন্য <clears throat> এখন বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। তো আমার আখনিটা রেডি হয়ে গিয়েছে। গরুর মাংসের তো বুটের ডাল দিয়ে রান্না করব। তো আমি সিদ্ধ করে রেখেছিলাম, তারপর এখন পোলার সাথে মিক্স করে দিচ্ছি। তো আমি পুরো মানে বিরিয়ানির ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সন্ধ্যার দিকে আমার ছোটো যা আবার আমাকে উপরে ডাকছে। ও যেহেতু হালুয়া টালুয়া বানিয়েছে, তো আমাকে বলতেছে উপরে আসো না কেন। তো আমি তাড়াহুড়া করে উপরে চলে গেলাম। তো এই যে দেখছেন আমাদের ছোট্ট কুট্টুসটা, মাশাআল্লাহ, কেউ মাশাআল্লাহ না বলে যাবেন না। এই তো দেখেন আমার ছোট যা কত কিছু বানিয়েছে। তো <clears throat> আমি ওকে বলতেছি ভালো হয়েছে, এবার আমি বানিয়ে নেবো, বলতেছে কি হয়েছে, কোনো সমস্যা নেই, আমি তো বানিয়েছি। তো ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো কি কি রান্না করেছে, ও বিরিয়ানি রান্না করেছে। <clears throat> তারপর বাচ্চাদের জন্য সাব্বির আবার তারাবাতি নিয়ে আসছিল, ওগুলো আমরা নিচে নিয়ে আসছি দুয়ারে জ্বালানোর জন্য। বাচ্চারা তো এখন ভয় পায়, তো ওদেরকে আমরাই জ্বালিয়ে আর কি হেল্প করে দিচ্ছি। ওদের নাম আমাদের কাজ। ছোটোবেলায় এরকম তারাবাতি কে না জ্বালিয়েছেন বলেন তো? সবাই তো কম বেশি জ্বালিয়েছেন, আমরাও অনেক জ্বালিয়েছি। মানে শবে-ই-বরাত মানে তারাবাতি জ্বালাতে হবে এমন একটা ইন্টেনশন ছিল। এটাই আমাদের মানে মানে কি বলবো, সারাদিন ওয়েট করতাম। তো আমাদের বাচ্চারাও আর কি যে এখন ওদেরকে এগুলো এনে দিই, জাস্ট মানে হচ্ছে যাতে ওদের ওদের আমরা যেমন একটা স্মৃতি হিসেবে মনে রেখেছি, ওরাও মনে রাখতে পারে সেটার জন্যে। তো আমার মেয়ের তো একটু একটু ভয় ভাঙছে, কিন্তু আমার দুই ভাতিজার ভয় এখনও ভাঙেনি। এই যে আমার ব্লগার যা, ও ব্লগ করতেছে, আমিও করতেছি। তো ও বলতেছে দেখো দুইজন দুইজনের ব্লগে নিয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, সারাদিন অনেক ভালো কাটলো সময়টা। শেষের দিকে আমি আর পুতুস পাতুস সাফা তারাবাতি জ্বালাচ্ছিলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।